হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে পারছি না। আসলে কাজের চাপের জন্য ঠিকঠাকভাবে আর ভিডিওগুলো শেয়ার করা হয় না, আর মুডও ঠিক নেই, একদম ভালো লাগে না কিছু আর করতে। একটানা কত সুন্দর ভিডিও দিতাম, জানি না কি হয়েছে, একটুও ভিডিও দিতে ইচ্ছে করছে না। কেন হচ্ছে বলো তো? আর কার কার এইরকম হয়? যাই হোক, আমরা যে উড়িষ্যা গেছিলাম, এইখানে হচ্ছে আমরা গেছিলাম হচ্ছে তোমার উদয়গিরি। উদয়গিরি যে পাহাড় আছে সেই পাহাড়ের উপরেই উঠছিলাম। আর সত্যি কথা বলতে উঠতে এতটাই কষ্ট হচ্ছিল, এত উঁচুতে এই সিঁড়িগুলো মানে ধাপ ধাপ এগোতেই যেন মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর কিন্তু ওপরে উঠে দেখলাম বাইরের যে view, just awesome, just awesome, খুব সুন্দর ভিউ ছিল এই ওপর থেকে। পাহাড়ের উপরে উঠলে এই একটা জিনিস খুবই ভালো লাগে, নিচের দিকে যখন তাকাই তখন যেন মনে হয় সত্যি আমাদের মানে জায়গাটা সত্যি কত সুন্দর, তাই না? আমরা যে পাহাড়টায় উঠেছিলাম সেটা একটু ছোট, আর ওই পাশে যে পাহাড়টা দেখছো যেখানে লোকজন আছে সেইখানে হচ্ছে ওই পাহাড়টা অনেকটা বেশি উঁচু, অনেকটা বেশি সিঁড়ি উঠতে হতো। আমরা আর যাইনি, এইটুকু সিঁড়ি উঠতেই মানে হাঁপিয়ে গেছি, তাই জন্য আর ওইখানে যাইনি। আমার দিদি আরও গেছিলো। কত লোক দাঁড়িয়ে আছে দেখেছো? আবার এইখান থেকে অনেক কিছুই দেখা যাচ্ছে। একটা হচ্ছে তোমার এয়ারপোর্ট দেখা যাচ্ছিলো, যেখানে প্লেনগুলো ল্যান্ড করছিল, যেখান থেকে মানে খুব সুন্দর। এখান থেকে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রায় 3টে প্লেন ল্যান্ড করলো দেখলাম, মানে খুবই ভালো লাগছিল। তারপর যাই হোক, এখানে দাঁড়িয়ে একটু ছবি টবি সবাই তুলে নিয়েছি। ঘুরতে আসা মানেই হচ্ছে ছবি তোলা, আর কিছুই নয়। সবাই মিলে খুব সুন্দরভাবে অনেক ছবি তুলেছি। তারপরে হচ্ছে আমরা হচ্ছে রুমে চলে গেছিলাম, রুমে নয় মানে বাস যেখানে দাঁড়িয়েছিল সেইখানে চলে গেছিলাম, কারণ আমরা আবার মানে একটা জায়গায় যাব, মানে প্রতিদিন মোটামুটি এইভাবে আমাদেরকে যেতে হবে এদিক ওদিক, মানে যেইখানে হোক মানে কোথাও না কোথাও তো আমাদেরকে অবশ্যই যেতে হবে। আমরা এখন কয়দিন পাহাড় এই সমস্ত কিছুই দেখব, আর শেষে হচ্ছে একদম দুদিন থাকবো আমরা পুরী ধামে, আর তারপরে বাড়ি আসার সময় আবার একটা জায়গায় যাব, সেখান থেকেই সোজা বাড়ি। যদিও সেটা বাড়ি মানে আমাদের বাড়ি আসা ও থেকে 2 ঘন্টার রাস্তার আগেই হচ্ছে ওইটা পড়ে, ওইটা দেখেই মানে এসেছি আমরা। আর আমরা এসেছিলাম প্রায় 60 জন মতো, মানে পুরো বাস একটা ভর্তি আর কি, যতজন মানে একটা বাসের মধ্যে মানে ধরে ওই রকম টাইপের।
আর আমরা যে গেছিলাম একটুও ভালো শাড়ি পরে যাইনি, মানে কোনো সিল্কের শাড়ি বা কোনো কিছুই পরে যাইনি, শুধুমাত্র সুতির ছাপা শাড়ি পরেই আমরা মানে পুরো 5টা দিন ঘুরেছি। আর সত্যি কথা বলতে এই সুতির শাড়ির মতো মানে শান্তি কোনো শাড়িতে নেই, বিশেষ করে ছোট বাচ্চা নিয়ে যদি যাও। যদিও আমরা এখানে উদয়গিরিতে গেছিলাম, আমার ছেলেকে হচ্ছে নিয়ে যাইনি, মা হচ্ছে আসেনি, মায়ের আর হাঁটতেও পারেনি, তাই জন্য মা বাসে বসেছিল, মায়ের কাছে রেখে দিয়েই এসছি। আর ওই সুতির ছাপা মানে পরে যে আনন্দ, যে শান্তি আর কোনো শাড়িতে নেই। মানে আমি তো একদিন একবার পরেছিলাম একটা সিল্কের শাড়ি, বাবারে বাবা, একটুকু না ঘুরে আসতে আসতে আর থাকতেই পারছিলাম না ছেলে নিয়ে, আর একদিনও পরিনি। প্রতিদিন সুতির ছাপা পরে যেখানে গেছি সুতির ছাপা নিয়ে গেছিলাম 5-6টা মতো। মানে জানি আর বৃষ্টি হচ্ছে, শাড়ির পরিমাণটা একটু বেশি ছিল, ব্যাগের পরিমাণ বেশি ছিল, জানি কোথাও যদি কাপড় মেলানোর না জায়গা থাকে তখন কী হবে, কিংবা বৃষ্টির জন্য যদি না শুকাতে পারি তখন কোথায় যাব। তাই এই ভেবে অনেকগুলোই কিন্তু জামা প্যান্ট, ছেলের জামা প্যান্ট এবং শাড়ি সব কিছুই অনেক কিছু করে নিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আমরা গেছিলাম, এটা তার পরের দিনের ভিডিও, কোণারকে সূর্য মন্দির আছে না, ওইখানে হচ্ছে সূর্য মন্দির দেখতেই হচ্ছে আমরা বেরিয়ে গেছিলাম। এখন মা ছেলে দুজনেই হচ্ছে যাচ্ছি, সবাই এগিয়ে যাচ্ছে মোটামুটি। আর এই কোণারকের সূর্য মন্দির সম্পর্কে কিছু জানতেও পারলাম, একজন গাইড ছিল, উনি হচ্ছে বলে দিয়েছিলেন কোণারকের এই সূর্য মন্দিরের কাহিনীটা। এখন যে কোণারকের সূর্য মন্দিরটা অবস্থিত, এটা কিন্তু পুরোটা নেই, মানে এখন হাফই হয়ে গেছে। ব্রিটিশ আমলেই ভেঙে পড়েছে হাফ, মানে প্রায় ধরো এখন আছে তোমার যদি 150 ফুট মতো যদি থাকে, তাহলে তখন ছিল হয়তো 300 ফুট, এই রকমই আর কি ওই গাইডটা বলছিলেন। আর ওর ভিতরে একটা 90 ফুট নিচু একটা কুয়ো ছিল, যেখানে একবার ট্যুরিস্ট ছাড়া হয়েছিল, একবার সরকার থেকে মানে অনুমতি ছিল যে ভিতরে ঢোকার জন্য পারমিশন দিয়েছিল, কিন্তু একজন নাকি পড়ে মানে মারা গেছে, তবে থেকেই হচ্ছে বন্ধ আছে ওইখানে ভিতরে, মানে যা এই যেটুকু বলছেন আর কি। আর এই দেখতে পাচ্ছ পাথরে কত সুন্দর কেটে কেটে কত সুন্দর ডিজাইন করেছে। আমি ভাবছি এইগুলো তৈরি করতে কত সময় লেগেছে, কিন্তু এই পুরো যা মানে এটা তৈরি করতে, সূর্য মন্দিরটা তৈরি করতে নাকি মাত্র 13 বছর সময় লেগেছে। আর শ্রমিক সংখ্যা ছিল 1200। উনি যেটা বলছেন জানি না ঠিক কিনা, যদি তোমরা মানে জেনে থাকো অবশ্যই কিন্তু বলবে, আমি কিন্তু ঠিকঠাক জানি না। যে গাইড ধরেছিল ওই গাইডই কিন্তু বলেছিল আমাদেরকে। আর সূর্যদেবের মানে সূর্যদেব যখন উদিত হতেন নাকি প্রথম কিরণ সেই মন্দিরের ভিতরে গিয়েই পড়তো। আর এইখানে সূর্যদেবের যে দুজন স্ত্রী, মানে আমরা জানি সন্ধ্যা এবং ছায়া, তাদের যে ঘর সেইটাও দেখলাম, মানে ভেঙে গেছে, অনেক কিছুই ভেঙে গেছে। আরও ওপরে একটা চুম্বক থাকতো নাকি অনেক বড়, যেটা দেখে হচ্ছে তোমার সমুদ্রে যে জাহাজ থাকতো, মানে আমরা যেমন লাইট হাউস জানি, যেটাকে মানে দেখে জাহাজরা মানে ভিড়, মানে সাইডে ভিড়, তো এইটাও ঠিক তেমন একটু। আর এইখানে এসে অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি, আমার দিদির, বৌদি, তারপর আমার ছেলের ছবিও অনেকগুলোই তুলেছি। এখানে জায়গাটা অনেক বড় ছিল, আর বেশ গ্রাউন্ড ফ্লোর মতো চারপাশে ছিল, ছোট ছোট ঘাস ছিল, সুন্দর সুন্দর গাছগুলো কাটিং করে রাখা হয়েছিল। এইখানে সত্যি কথা বলতে অনেক মানে ছবি তুলেছি। আর জায়গাটা সত্যি খুব সুন্দর। আমার জীবনে তো প্রথমবার বাড়ির বাইরে এত দূরে আসা, আমি এর আগে কোনো দিন কোথাও যাইনি, শুধুমাত্র আমাদের কাছের শহর কাঁথি, ওইখানেই আমি গেছি। আর একবার ছোটোবেলায় কলকাতায় গেছিলাম, মানে দুর্গাপুজো দেখতে, মানে বাড়ি থেকে নয়, আমার মায়ের মামার বাড়ি আছে। আর এইখানকার সব থেকে একটা জিনিস দেখলাম, শুধু এইখানে নয় উড়িষ্যাতেও দেখছি এই জিনিসটা, প্রচুর মোটা মোটা গাছ, মানে কাটা হয়নি, অনেক মোটা মোটা গাছ হচ্ছে আছে। মানে গাছগুলো দেখছি কারুর বাড়িতেও যদি কোনো মোটা গাছ থাকে সেইটাও দেখছি সুন্দরভাবে গুছিয়ে রেখে দিয়েছে। মানে এই জিনিসটা আমি পুরো উড়িষ্যা মানে যত জায়গায় ঘুরেছি সব জায়গায় এই জিনিসটা দেখেছি। আর সাইডে এত দোকানপাট যেন মেলা বসেছে পুরো, খুব দারুণ দারুণ দুর্দান্ত জিনিস মানে রেখেছে, কিন্তু আমরা কিছুই নেইনি। আজকে এইখানেই হচ্ছে ঘোরা শেষ করব, মানে আজকে সোজা আবার বাসায় চলে যাব। রাতের বেলা যাই হোক খাওয়া দাওয়া করে একবারে সকালবেলা আমরা মানে বেরিয়ে পড়ব সমুদ্রের উদ্দেশ্যে। আর এই যে দেখতে পাচ্ছ সমুদ্রের ভিডিওর ক্লিপটাও তোমাদের সাথে একটু দিয়ে দিয়েছি। এখন আমরা সমুদ্রে মা ছেলে দুজন জুটিয়ে মজা করেছি। মানে আমার ছেলে তো মানে এত আনন্দ, মানে হাত ছেড়ে যেন চলেই যাবে ওই দিকে। ওকে হাতটা মানে শক্ত করে ধরে রেখেছিলাম, কারণ ও একদমই থাকতে চাইছিল না। আর আমার ছেলে তো জানো বরাবর জল পেলে যেন ও বড্ড বেশি আনন্দ, মানে ও বাড়িতে থাকলে কি আর বাইরে গেলে কি। এর আগে একবার সমুদ্রে গেছিলাম, তখন ও আরেকটু ছোট ছিল, মানে ওইখানে কিন্তু ও নামতে চায়নি ভয়ে আর কি, জলের যে ঢেউটা আসছিল ও ওটাকে খুব ভয় পাচ্ছিল। আর এইখানে দেখছি একটুও ভয় পায়নি, মানে আনন্দে একদম আত্মহারা। ছেলেটা আজকে দুদিন স্নান করেনি, আজকেই মানে রুম থেকে স্নান করে নিয়ে এসেছিলাম, আর এসে আবার এখানে মানে স্নান করেছে। একটু ভয়ও করছিল যদি আবার সর্দি কাশি জ্বর চলে আসে তখন আবার কী হবে। তারপর ভাবলাম যা হয় হবে, দিনটা তো আবার ঘুরে আসবে না। আর মানে সন্তানকে সমস্ত রকম প্রকৃতির সাথে তাকেও কিন্তু ম্যাচ খাওয়াতে হবে।
তাই এত কিছু না ভেবে যখন আনন্দ করতেই এসেছি তখন সবাই মিলে জুটিয়ে আনন্দটাও করে নিই। আর সবার অবস্থা দেখতে পাচ্ছ, সবাই মোটামুটি ভিজেছি। মানে অনেকে বলছিল নামবো না, আমি বলছি না না এবার না নামলে হবে না। ছেলেকে নিয়ে চন্দনেশ্বর মন্দিরে গেছিলাম, আসার সময় কিন্তু চান করতে পারিনি, শুধু শাড়ি নিয়ে আসিনি বলে। কিন্তু আজকে কোনো মানে কিছুই বাদ দেবো না, সোজা চান করব। আবার এই ভেজা অবস্থায় হচ্ছে আমরা রুমে যাব, সেখানে গিয়ে আবার চান করব। সকালবেলা কিন্তু চান করেই বেরিয়েছি, মানে করেছিলাম ভোর ভোর। আর প্রায় অনেকক্ষণ 1 ঘন্টা মতো আমরা সমুদ্রে পড়েছিলাম।
এখন আমরা চলে যাব। অনেকক্ষণ ধরে স্নান করেছি, অনেক আনন্দ করেছি।
তারপর ভাবছি যে না আর নয়, এবারে কিন্তু বেশি একটু হয়ে যাচ্ছে।
এরপর হচ্ছে আমরা বাড়ি চলে যাব। মা ছেলে দুজনেই ভিজে গেছি।
তারপর আমরা উঠেই যাচ্ছিলাম, আমি বলছি এবার সবাই উঠে চলো।
আমরা হচ্ছে বাসায় গিয়ে ড্রেস চেঞ্জ করব। এখানে ড্রেস চেঞ্জ করার সত্যি কথা বলতে কোনো জায়গা নেই।
আমরা না মানে আমাদের উঠতে ইচ্ছে করছিল না, কিন্তু আমরা যদি না উঠি তাহলে ছেলেও উঠবে না, আর তখন অনেকটা বেশিক্ষণ হয়ে যাবে, তখন আবার বাইরে আছি কি হতে না কি হবে, এইভাবে আনছি চলো এবারে উঠেই যাই।
আর এত আনন্দ হয়েছে সে মানে বলে বোঝানোর নয়। আমার ছেলে, আমি এবং আমার বাবার ঘরের সবাই, পরিবারের সবাই মিলে অনেক আনন্দ করেছি। ঢেউগুলো জাস্ট দেখো, দারুণ ভিউ। আজকে আমাদের পুরী ধামে পঞ্চম দিন। আজকে সকালে জগন্নাথ দেবের দর্শন করেছি, কাল রাতে দর্শন করেছি। একবার সবাই বলো জয় জগন্নাথ, বলো রাম সুভদ্রা মাতা কি জয়, হরি বল।
মন্দির গ্রাউন্ডে যেহেতু মোবাইল অ্যালাউ নেই, তাই দূর থেকে তোমাদেরকে একবার জগন্নাথ দেবের মন্দিরটা দর্শন করিয়ে দিচ্ছি। জানো এই যে ধ্বজার নিচে যে একটা চক্র আছে, সেইটাকে দর্শন করলেও নাকি স্বয়ং জগন্নাথ দেবের দর্শন হয়, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে আমরা বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম জগন্নাথ দেবের ছোটোখাটো যে পিসির বাড়ি, মাসির বাড়ি, এই সমস্ত বাড়িগুলো দেখার জন্য। এইটা হচ্ছে জগন্নাথ দেবের পিসির বাড়ি। যাই হোক, আজকের ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ, রাধে রাধে।